তো hey guys, welcome back to another video. তো আজকে অনেকদিন পর একটা জার্নি করতেছি, আর সেটা হচ্ছে ঢাকা থেকে সিলেট। আর এইবার থাকবো বাংলাদেশের সবচেয়ে বড় রিসোর্ট the palace luxury রিসোর্টে। সো আর একটু পরে হচ্ছে আমরা যাবো, এখন আমি ছাদে আছি। So let's go. সব ব্যাগ ট্যাগ রেডি। এখানে আমার হ্যান্ড ব্যাগ, এটার ভিতরে আমার ক্যামেরার জিনিস, আর নিচে হচ্ছে লাগেজ। এখানে হচ্ছে সব জামা কাপড় রাখা, লাগেজ রাখা শেষ। এখন বাজে হচ্ছে 8:10, আর আমাদের গাড়ি রেডি। এই যে পিছনে আমাদের গাড়ি। আর গুগল ম্যাপসে দেখাচ্ছে হচ্ছে 5 ঘন্টার মতো টাইম লাগবে রিসোর্টে যেতে। সো হোপফুলি আর কম লাগবে, যত কম লাগবে ততই ভালো। ছোট্ট একটা ব্রেক। এখানে হচ্ছে নাস্তা নিতে নামছে। এখানে একটা দোকান আছে, আর রাস্তার ওই পারে একটা আছে। বিস্কিট নিতেছি একটা এখান থেকে, যে রোমা। আজকের প্রথম টোল।
কত আঙ্কেল?
আমরা আমাদের ব্রেকফাস্ট করি জান্নাত রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্টে, যেটা হচ্ছে সিলেট যাওয়ার সময় পড়ে। ক্লাব স্যান্ডউইচ 130, চিকেন স্যান্ডউইচ 90। অনেক ধরনের খাওয়াই আছে এখানে, মিষ্টি, দই, কোল্ড ড্রিঙ্কস। এখানে আছে সব মিষ্টি। সিলেট যাওয়ার সময় মনে হয় এটাই সবচেয়ে বড় রিসোর্ট আর রেস্টুরেন্ট আর রিসোর্ট। এখানে এরকম দোকানও আছে বিস্কিট, ওইখানে তেলের পাম্পও আছে। এই রোডগুলো হচ্ছে রিসোর্ট যাওয়ার সময় পড়ে, মানে রিসোর্টটা হচ্ছে মেইন রোড থেকে একটু ভিতরে। আর যাওয়ার সময় এরকম রোড দেখা যায় যেখানে চারিপাশে চা বাগান, রাবার বাগান আর অনেক কিছু দেখা যায়। এটা হচ্ছে মেইন রিসিপশন। এখানে রিসিপশন রয়েছে লবি আর কি। লবিটা বেশি বড় না, ছোটই, বাট ওয়েল ডেকোরেটেড। সব দিকে ডেকোরেশন আছে, এখানে স্ক্যানারও আছে। আর এখন আমরা রিসেপশনে চেক ইন করে আমাদের রুমে যাব। Thank you. Welcome ড্রিঙ্কসও দিচ্ছে এখানে। এটা হচ্ছে রুমের কি, এটা হচ্ছে ওয়াশরুম। এখানে বডি লোশন আর হ্যান্ড ওয়াশ হচ্ছে এরকম ডিসপেন্সারে দেওয়া, গ্লাস আছে, এখানে মিরর, এখানে বেসিন, আর এখানে অ্যামিনিটিস দেওয়া আছে। অ্যামিনিটিস রুমেও ছিল, এখানেও আছে। এখানে হচ্ছে টুথব্রাশ দুইটা, এখানে শাওয়ার প্লেস, অ্যান্ড শাওয়ার প্লেসের এখানেও শ্যাম্পু আর শাওয়ার জেল আছে। এখানে ঝর্ণা, আর এখানে হচ্ছে কমোড আছে, দুটো টাওয়াল দিছে। এতটুকুই ওয়াশরুম, সুন্দর ওয়াশরুমটা। আর এখানেও কিন্তু টাওয়াল, এক্সট্রা টাওয়াল দেওয়া আছে। এখানে তিনটা টাওয়াল, আর এখানে ওয়েট মেশিন মেবি এটা। ওয়াশরুমটা সুন্দরই। এখন হচ্ছে রুমের ট্যুর দেওয়া যাক। রুমে ঢুকতে লেফট সাইডে হচ্ছে আলমারি, এখানে এক্সট্রা বালিশ দিছে, আর বাথরুম দিছে দুইটা, লকারও আছে।
আর নিচে এখানে স্যান্ডেল, ডয়ার হেয়ার ড্রায়ারও আছে। এখানে একটা এক্সট্রা ব্যাগও আছে। তার সামনে হচ্ছে লাগেজ রাখার জায়গা, এখানে আমাদের লাগেজ রাখা। আর এখানে আয়রন করার জায়গাও আছে, আয়রনও দিছে। এখানে হচ্ছে টিভি, আর এখানে ফ্রিজ, ফ্রিজ খালি। এখানে দুটো গ্লাস আছে, দুটো ওয়াটার বোতল আছে, আর ফ্রি ওয়াইফাই। এখানে ডেস্কটা অনেক সুন্দর, চেয়ারও আছে। আর এখানে হচ্ছে কফি বানানোর জায়গা, এখানে কফি, দুধ সব কিছু দিয়ে দিছে, দুটো মগ। আর মেন জিনিস হচ্ছে এই ভিউটা অনেক সুন্দর। ভিউ থেকে হচ্ছে পাহাড় দেখা যায় অনেক দূর পর্যন্ত, কোনো বিল্ডিং নাই। নিচে হচ্ছে লবি। এখানে দুটো বেড, আর বেডের উপর এখানে স্যান্ডেল, পানির বোতল, টুথব্রাশ আর একটা এক্সট্রা টাওয়াল দিছে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড রুম। এই রুমের ওয়াশরুমটা একবারেই সেম, মানে অ্যামিনিটিস আর বাকি যা যা আছে সব কিছুই সেম। এই রুমের ওয়াশরুমটা একবারে সেম, শুধু হচ্ছে রুমটা একটু আলাদা, মানে ওয়াশরুমে যা যা দিছে ওই রুম আর এই রুম একই জিনিস। রুমটা দেখাই। এই রুমে শুধু এক্সট্রা ওই টেবিলটা নাই, আর বাকি সব কিছু সেমই। নেক্সট ভিডিওতে আমরা দেখবো কেন এই রিসোর্টটা এত দামি, কেন একটা রুমের দাম 1.5 লক্ষ টাকা per night. So next video miss করবেন না। আজকের জন্য এতটুকুই, দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। Thank you so much for watching, bye.